নিচে হয়ে গেছে না? হুম, এখানে নিচে হয়ে গেছে না?
নিচে কেন?
ওকে,
হ্যাঁ,
আমরা এখন একটু আসতে নামতেই হবে। দু নম্বর জাতীয় সড়ক, খাতড়া বাঁকুড়া ইন্দপুর রোড। এখান থেকে সোজা গেলেই বাঁকুড়া যাওয়া যাবে, আর আমার এই সাইডে গেলে রানীবাঁধ চলে যাব আমরা। তো আমরা আজ একটা নতুন জায়গা যাচ্ছি, শ্রীকৃষ্ণের ধাম ব্রজরাজপুর। খুব সুন্দর জায়গা, ওখানে শ্রীকৃষ্ণের মন্দির আছে রাধাশ্যামের। তাহলে আমরা ওখানে যাচ্ছি। ওখানের মন্দির খুবই জাগ্রত মন্দির, অন্নপ্রাশন্ন মুখে ভাত ওখানে হয়ে থাকে। তাহলে আজ আমরা সেখানে যাচ্ছি। আজকের আবহাওয়াও খুব সুন্দর, ঝলমলে আকাশ, মেঘ পরিষ্কার আছে।
বাঁকুড়া খাতড়া দু নম্বর রাজ্য সড়কের ইন্দপুর ডাঙ্গারামপুর মোড় থেকে মাত্র তিন কিমি দূরেই অবস্থিত ব্রজরাজপুর।
আমরা এখন ডাঙ্গারামপুর পৌঁছে গেছি। আমার যে এই যে পেছনের যে রোডটা দেখাচ্ছে, এদিকে বাঁকুড়া যাওয়ার রাস্তা, আর এদিকটা হচ্ছে খাতড়া যাওয়ার রাস্তা। সরু রাস্তাটা ভেতর দিকে চলে গেছে। এটাতেই হচ্ছে শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ মন্দির ব্রজরাজপুর। ওটাই আমি দেখাবো। আমরা এই রাস্তা ধরে যাব। এখান থেকে তিন কিলোমিটার রাস্তা। আমার এই পাশে এই যে সাইনবোর্ড দেওয়া আছে। গ্রামের এই রাস্তা দিয়ে যেতে হবে তিন কিলোমিটার, তাহলে আমরা পৌঁছে যাব ব্রজরাজপুর।
সরু রাস্তা, গ্রামের ভেতর দিয়ে রাস্তা গেছে, তাহলে সরুই হবে এখানে। বর্ষাকাল, রাস্তার অবস্থা একটু খারাপ হয়ে গেছে, রাস্তার মাঝে মাঝে জল জমা আছে, আর চাষির ভাইরা চাষ করছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। এখানে দুটো রাস্তা ভাগ হয়ে গেল, আমরা ডান দিকের রাস্তা ধরে নিলাম। আমরা এখন ব্রজরাজপুর পৌঁছে গেছি। এখানে রাস্তা কিছুটা খারাপ হলেও ঠিকই আছে, ঢালাই রাস্তা করা আছে পুরোটা। আমার সামনেই মন্দিরের প্রধান দরজা, আমরা ওখানে যাচ্ছি। আর সামনেই আছে দুর্গা মন্দির, শিব মন্দিরও আছে ওখানে, আর এখানে রাস মন্দির আছে।
শিব মন্দির, রাস মন্দির,
তাহলে ওখানে যাই আমরা। মন্দিরে ঢুকতে হলে জুতো খুলতে হবে আমাদের হিন্দুদের মতে, তাহলে আমরা এখানে জুতো খুলে নিচ্ছি পাশেই।
প্রথমে শিব মন্দির।
এই মন্দির সংস্করণের পর তৈরি করা হয়েছে।
আমার সামনে এখানে আছে শ্রীকৃষ্ণ রাধার বিগ্রহ। শ্রীকৃষ্ণের অর্থাৎ শ্যামজির রান্নাবাড়ি, এইখানেই প্রসাদ হয়। এখানে ঠাকুর মশাইদের পালি অনুযায়ী রান্না চলছে,
ভিতরে ঢুকে দেখলে
আপনারা দেখতে পাচ্ছেন।
ও ওই ধারে ভোগ ইয়া করবো, ওই ধারে দেখাবে। দাঁড়ান, এটা হয়ে যাক।
পায়েস হচ্ছে শ্যাম সুন্দরজির জন্য।
হ্যাঁ,
পায়েসের সাথে আর আজ কি কি হচ্ছে?
অন্নভোগ আতপের হয়, তারপর আপনার শুক্তো, কুমড়ো চাটনি, দিয়ে ডাল, পাঁচ রকমের ভাজা, ওটা ওটা নিয়ে দাদা।
সব রকমের প্রসাদ তৈরি হচ্ছে এখানে
হ্যাঁ,
শ্রী শ্যামসুন্দরজির জন্য।
আর ওই বাটিতে দাও, মুসুর বাটি দিয়া, নাহলে ভুলি যাবে।
এখানে ভগবানের সাঞ্জর রাখা আছে, আমি একটু নিই সাঞ্জর। এখানে শ্রীকৃষ্ণের স্নানের জল এটা দিয়ে আসে, সকলে এসে এটা মাথায় নেওয়াটা খুবই পুণ্যের, ছোট শিশু হোক বা বড়রা হোক।
দেবাশিস, কেমন লাগছে এসে এবার?
এখানে আমি প্রত্যেক বছর একবার করে আমি আসবই। এই মন্দির যতটুকু আমাদের শোনা যে সাড়ে পাঁচশো বছরেরও পুরাতন এবং এই মন্দির খুব জাগ্রত নামে পরিচিত এবং এই মন্দিরে ছোট ছোট বাচ্চাদের অন্নপ্রাশন্ন এবং ভোগ, নিত্যভোগ প্রতিদিন হয়েই থাকে এবং এখানে প্রায় দিনই শয়ে শয়ে ভক্তবৃন্দ এসে থাকে।
আমাদের এই সামনে একজন এখানেরই এসেছেন ঠাকুরমশাই, তার সাথে একটু পরিচয় করে নিই।
হ্যাঁ, আমার নাম পিন্টু গোস্বামী, আমার বাড়ি এইখানেই, সামনেই বাড়ি আমার। আর এই মন্দিরে আমাদের এই তিনশো পঁয়ষট্টি দিনে এরমই হয় মোটামুটি ভোগ, পায়েস, শুক্তো, কুমড়োটা লাগেই প্রত্যেক দিনই। তো এটা আমার মানে বছর হয়েই যায় প্রতি বছর, এটা কোনো বন্ধ নেই। আর আরতি হয়, আরতির সময় মুরগি প্রসাদ দেওয়া হয়, আর চিড়া, দুধ চিড়া, কলা পাকা এসব দেওয়া হয়।
হুম,
এই মন্দিরের মাহাত্ম্য কী?
এই মন্দির মাহাত্ম্য পাঁচশো বছর আগে এই যে কদম, এই যে কদম গাছ আছে, এটা অনেক দিনকার, মানে যখন মন্দির ইয়ে হয় তখন থেকে এই কদম গাছ এইরকমই রয়ে গেছে, কোনো ডালপালা মলেনি, গাছপালা মানে কোনো পাতা ইয়ে হয়নি।
হ্যাঁ, আচ্ছা।
শ্রী মথুরানন্দ গোস্বামী, বংশকুলাচরমণি, এর নাম মথুরানন্দ গোস্বামী, এনাকে দেখানে সবাই, এনার স্ট্যাচু এনে এখানে ভোগ টোগ স্থাপ দেওয়া হয়।
হ্যাঁ, এটা তো অনেক দিন আগের ঘটনা দেখাচ্ছে।
অনেকদিন আগে ঘটনা। হ্যাঁ, ওইটা ওই এনে পর মানে ওকে তো কেউ দেখেনি, ও স্ট্যাচু করে এখানে আমরা পুজো টুজো দেওয়া হয়, এখানে ভোগ
হুম, হ্যাঁ, ওনার তরফ থেকেই মানে বৃন্দাবন থেকে এইখানে এসেছেন ঠাকুর।
বৃন্দাবন, হ্যাঁ, এইখানে আনা শ্যামসুন্দর এনেছিলেন, তো এইখানে এসে ভোগ টোগ এনে পরে এখানে ইয়ে হয়, জোগানো হয় প্রসাদ।
বাস। আর এখানে এই যে এতজনের নাম লেখা আছে, এটা যদি একটু আমাদেরকে বলেন।
মানে এটা আপনার ওই সব যা দান করেছে তাদের নাম এক হাজার এক টাকা, কেউ পাঁচ হাজার এক টাকা, যে যা খুশি মতো দিয়েছে আপনার।
ও, যারা দান করেছেন তাদের নাম এখানে লেখা আছে পরিষ্কারভাবে।
হ্যাঁ, তাদের তাদের নাম এখানে ইয়ে করা হয়েছে, তাদের নাম বুঝতে পারবেন যে এখানে কান
আমার নাম মন্টুরাজ চ্যাটার্জি।
হ্যাঁ, আপনি এই মন্দির সম্বন্ধে কতটা জানেন একটু যদি বিস্তারিত বলেন আমাদের।
মন্দিরটা হচ্ছে আমরা অনুমান করি, মানে আমাদের পূর্বপুরুষরা সব যা বলেছেন যে পাঁচশো সাড়ে পাঁচশো বছর মন্দিরটা আগে আগে এই কদম গাছটা তৈরি হয়েছিল, তারপরে মন্দিরটা হয়েছিল।
হুম,
হ্যাঁ, আচ্ছা, ওই যে পুকুরটা, ওই পুকুরটা পাথুরিয়া পুকুর বলে, সেই পুকুরটা যে মানে শ্যামকুণ্ড বা রাধাকুণ্ড, ওই পুকুর, এই মন্দিরটা মানে পাথর দিয়ে দিয়ে তৈরি হয়েছিল, পাথর এবং পাথর দিয়ে দিয়ে আটা মন্দিরটা এইটা তৈরি করা হয়।
হ্যাঁ, ওই হ্যাঁ, ও ওখান থেকে এনে পর এটা তৈরি করা হয়েছে,
ওই পুকুর থেকে পাথর এনে এখানে মন্দিরটা তৈরি করা হয়েছে।
তৈরি করা হয়েছিল।
হ্যাঁ, আর এই মথুরানন্দ গোস্বামী, এই যে মথুরানন্দ গোস্বামী আছেন
আমাদের তিনটা মূর্তি আছে
হ্যাঁ হ্যাঁ,
স্ট্যাচুটা, এই স্ট্যাচুটা হচ্ছে ইয়াতে ওই মাকড়কোল, মাকড়কোলে উনি থাকতেন।
হুম
উনি খাতড়ার যে আমাদের রাজা, খাতড়ার রাজা,
হুম,
ওনার এখান থেকে না।
উনি এবং ইনি ইনি দুজন মিলে মানে গোস্বামী বংশের, দাস দাসের বংশের মথুরানন্দ গোস্বামী আর খাতড়ার রাজা, তিনি ছিলেন অপুত্রক।
হ্যাঁ, হুম, ও, তিনি অপুত্রক ছিলেন।
খাটাল রাজা অপুত্র ছিলেন, যে তিনি মানে ওই বৃন্দাবন গিয়ে পরে রাধাকৃষ্ণ মূর্তি মন্দির ঠাকুর শ্যামসুন্দরকে, শ্যামসুন্দর এবং রাধারানী ওইখান থেকে দিয়ে এসেছিলেন।
হ্যাঁ, নিয়ে এসেছিলেন, উনি
হ্যাঁ, মানে সেই রাজা এক আনা অংশ এখানে দান করেছিলেন।
দান করেছিলেন,
হ্যাঁ, অপুত্র হওয়া যায় তাই। তারপরে তার পুত্র হয়, দিয়ে এক আনা সমস্ত দান করেছে, দিয়ে তারপরে এখানে মন্দিরটা
এখানে দান করেছিলেন। তারপর এখানে মন্দির
স্থাপন হয়েছে।
সমস্ত হয় এবং পূজার সহজা সমস্ত ইয়া করে যে রান্না করবেন যিনি সমস্ত কিছু ইয়া এখানে ইয়া করা হয়েছে।
রাঁধুনি যেটা রাখা হয়েছে।
হ্যাঁ, আর আর আমি একটু জানতে চাইলাম এখানে সে ললিতা,
হ্যাঁ, সেই এক আনা অংশ দান করেছে।
হ্যাঁ,
হ্যাঁ ওটার একটু বললে ভালো হয়।
ললিতা বলে দিচ্ছি, ললিতা হচ্ছে কি আমাদের এই যে পাশের ঘরগুলো, এই আমাদের গ্রামের এই
হ্যাঁ, মানে গোস্বামী ঘর,
গোস্বামী ঘর, মানে আমাদেরই মেয়ে ছিল।
গোস্বামী আট বছরের আট বছরের বালিকা, আট বছরের বালিকা।
ঠিক, ওকে, হ্যাঁ
তো এইখানে সমস্ত মানে খেলাধুলা করতো, সামনের কাছে মন্দিরে এসে দুপুরবেলা হলে যখন তখন খেলাধুলা করতো।
হ্যাঁ ঠিক,
দিয়ে হেন সংযোগে তাদের ঘরের লোক জানতে পারে যে কোথায় যাচ্ছে, সেটা লক্ষ্য করেছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, লক্ষ্য করে দেখেছে যে এইখানে আছে, যে সেইভাবে এক মানে সেটা জানা ইয়া হয়ে গেল এবং সেখানে শ্যামসুন্দর তাকে পাষাণ করে দেয়।
পাশে,
পাষাণ করে দেওয়ার পরে একটা নিম্ন গাছের নিম গাছ তৈরি হয়, সেই নিম গাছ তৈরি হয়, সেই নিম গাছের থেকে এই ললিতা সখী তৈরি হয়, মূর্তিটা তৈরি করা হয়েছিল।
হ্যাঁ, নিম গাছ থেকে তার মূর্তিটা তৈরি করা হয়, তৈরি করা হয়েছিল, ঠিক।
হ্যাঁ, এইভাবে তৈরি হয়েছিল।
হ্যাঁ, আমি শুনেছিলাম নাকি ওই খেলতে খেলতে
ওই তো
হুম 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 ওইটাই।
ওনার মায়ের হাতে
খেলাধুলা করতো এইখানেই,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
আঘাত পেয়ে,
এইখানেই
ওইটা ঠিকই, ওইটা ঠিক,
তাই না?
খেলাধুলা যে করছে। হ্যাঁ,
তারপর ওনার সমাধি কি এইখানেই আছেন নাকি?
ওইটা ঠিকই শুনেছেন। হ্যাঁ হ্যাঁ, ওইখানে আছে,
এইখানে এইখানে
ওনার সমাধি এইখানে আছে, আমি
এই
এইখানে এইখানেই
শুনেছি।
সামনে।
দিয়ে নিম্ব গাছের
আমায় আপনি চলুন, এই পুকুরটা দেখবেন,
হ্যাঁ, আমরা
এই তো নিম নিম
চলুন পুকুরটা দেখে।
যাবো ওই পুকুরের কাছে।
হ্যাঁ, আগে মন্দিরে প্রসাদ খাওয়া হোক, তারপরে যাবেন প্রসাদ মন্দিরে ইয়া হোক।
গাছের ইয়াতে ওইখানেই দিয়ে তৈরি হয়েছিল। আচ্ছা,
ঠিক, সামনেই পুকুর আছে, ওই পুকুর থেকে যে মাটি এবং
হ্যাঁ, ওই পুকুরটার থেকে মাটি ইয়া পাথর এনে
হ্যাঁ
শিলা এনে পর এইখানে মন্দিরটা
পাথর পাথর
এক রাতে
তৈরি হয়েছে।
পাথর দিয়ে, মাটি ইট কিছু নাই,
ঠাকুর
হ্যাঁ, এক রাতের ঠাকুর।
সমস্ত পাথর, সমস্ত
জিনিসটা এক রাতের ঠাকুর বলতে কি বোঝাতে চাইছেন? মানে এক রাতের মধ্যে,
মানে একদিনে তৈরি করেছিল,
একদিনেই তৈরি করেছিল।
একদিনই তৈরি করেছিল
মানে একদিনে নলিতে একদিনে তৈরি করতে, মানে অন্য ঠাকুর
একদিনে।
কাঠের।
যেমন দুদিন এক মাস দেড় মাস টাইম লাগে, ওই জন্য একদিনে করতে হয়েছে।
ওই মানে গাছটা যখনই হয়েছিল সেই গাছটাতে এক একদিনেই ঠাকুরটা তৈরি করেছিল।
আর এটা যদি অর্ধেকটা রয়ে যেত তাহলে সেই অর্ধেক অবস্থা।
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাবার মন্দিরে এখন বাবার সেবা হচ্ছেন, ঠাকুরমশাই এখন সেবা দিচ্ছেন। আমরা যত
এই সেই বৃক্ষ, মোটামুটি তাও সাড়ে পাঁচশো বছর পুরাতন। এখানে রাত্রেবেলায় এখনও মাঝে মধ্যে নুপুরের আওয়াজ শুনতে পাওয়া যায়। বলা যায় যে শ্রীকৃষ্ণ এবং রাধা এবং তার সখীরা এখানে তারা ঘুরে বেড়ান। আমি দেখাচ্ছি, এই গাছের মাহাত্ম্য হলো এই গাছের একটি পাতাও এখনও মরেনি, সবুজে সবুজ।
এই মন্দিরেই রয়েছে শ্যামসুন্দর, রাধিকা ও সখী ললিতার বিগ্রহ। ছোট থেকেই তিনি শ্যামসুন্দরকে গভীর ভালোবাসতেন। শ্যামসুন্দর ললিতার মাকে স্বপ্নাদেশ দেন যেন কোনরূপ ললিতাকে আঘাত না দেয়। একদা ললিতার কোনো খোঁজ না পাওয়ায় ললিতার মা ছুটে যান মন্দিরে। ললিতাকে সেখানে দেখে তার মা তার গায়ে হাত দেয়। এরপর ললিতা সেখানে দেহত্যাগ করেন। খাতড়ার রাজা হরিশ্চন্দ্র ঢোল স্বপ্নাদেশে এক রাত্রে নিম কাঠের এক মূর্তি নিয়ে আসেন সেখানে এবং এই মন্দিরে স্থাপন করেন।
সাড়ে পাঁচশো বছর আগের মন্দির বটে, বুঝলেন তো।
হুম।
এই যে ইয়াটা, এটা হচ্ছে সেবা সমিতি আছে আমাদের কমিটি, সেখানে আমাদের কমিটির মানে লোক আছে, সেবা সমিতির মেম্বার আছে, তারা দেখভাল করে মন্দিরটি বটে।
হুম,
আর এই আমাদের যে ব্রজরাজপুরের যে শ্যামসুন্দরের ইয়া, এটি বাইশটি গ্রামের গোস্বামীদের এই ঠাকুর, বুঝলেন। আর এই যে পুজো আরও আমাদের ব্রজরাজপুরের আমরা সে চ্যাটার্জি ব্রাহ্মণ বটে, আমরা পূজা করি, আমরা সেবাইত বটে, বুঝলেন। আমাদের পূজা করার লেগে বলে সেবাইত। আর এই গোস্বামীরা হচ্ছে বাড়িযার, ওরা পাঁচা আছে সবারকার, তিনশো পঁয়ষট্টি দিনেই মানে পাঁচা সিস্টেমে চলছে।
পর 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 পর
হ্যাঁ, পরপর হয়ে যাচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। তার মধ্যে ব্রজরাজপুরের ধরুন আমাদের গ্রামের পাঁচ মাস পাঁচা, এবার মাকড়পুর আছে, বিঞ্জামানপুর আছে, খাড়গ্রাম, ওন্দা, হরিরামপুর, ছত্রবাই, ভালকুয়া, তারপরে গোলকপুর, মৌলাডাং, ইড়ুয়াডি, এরকম করে আপনার বাইশটি গ্রাম আমাদের আছে। আর এই যে পূজা পাশা ভোগ রাগের সমস্ত ব্যবস্থা আছে, গয়লা আছে, কামিন আছে, ভোগ রান্নার লোক আছে আমাদের, এরা রান্না করে বারো মাস। তারপরে বাধ্যারের লোকজন বেশি দিয়ে সেটা আলাদা ডিপার্টমেন্ট করা আছে।
সব আলাদা আলাদা ডিপার্টমেন্ট, আলাদা আলাদা সব লোক করা আছে।
আর এইখানে ভোগ প্রসাদ পেতে গেলে মাথা পিছু চল্লিশ টাকা করে লাগে, কুপন সিস্টেম করা আছে।
আচ্ছা, কুপন সিস্টেম। হ্যাঁ, মানে ওই মন্দিরের উন্নয়ন প্রকল্প কাজে লাগানো হয়।
আর হ্যাঁ, কাজে লাগে, ও বাড়িদাররা ওটা দেখভাল করে।
আচ্ছা।
আর এমনি আপনার সমাজসেবা কেউ ঠাকুরের গয়না পাতি ইয়া দিলে ওগুলো আমাদের স্টেট সমিতির ইয়াতে জমা হয়, ঠাকুরের কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, মানসিক।
আবার কোনো লোক দান করলেও সেটা ঠাকুরের কাজে লাগলেও, কেউ গয়না দিলেও ঠাকুরের কাজে লাগছে, এই কোনো লোক বাসন দিচ্ছে, যে যা ভক্তরা আনছে সবই তারই সেবাতেই লাগছে।
আচ্ছা
আর এইভাবেই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরও দেখানোর চেষ্টা করব বিস্তারিত যে এখন অন্নপ্রাশনের ভাত খাওয়ানো হচ্ছে, আমরা সেটাও একটু দেখা।
হ্যাঁ, অন্নপ্রাশনের ভাত খাওয়ানো হচ্ছে এখানে দেখুন, হয়ে গেছে।
আপনাদের কাছে দেখালাম বা আজকে আমরা একটা এমন একটা দিন এমন একটা সময়ে এসেছি যে আপনাদের কাছে যে মুখে ভাত যে হচ্ছে সেই তথ্যটা যে সত্য না মিথ্যা সেই জিনিসটা আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারলাম। এবং আমরা ধন্য যে ভগবান গোবিন্দের আমাদের প্রতি কৃপা আছে এবং সেই কৃপার জন্যই এবং দৃষ্টির জন্যই শক্তির জন্যই আজকে আমরা হয়তো আপনাদের কাছে তুলে ধরতে পারলাম।
শ্রী শ্যামজির যেখানে শয়ন করেন তার কক্ষ।
অনেক হরিগ্রাম থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন? হরিগ্রাম থেকে। এখানে কি উদ্দেশ্যে আসা?
আমাদের এই অন্নপ্রাশনের জন্যে ভাইজির।
কার? ভাইজির অন্নপ্রাশন্নতে আসা। তাহলে কি অন্নপ্রাশন্ন হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল।
এখানে অন্নপ্রাশন্ন করানোর জন্য কেমন কি খরচা আর এই ধরনের যদি একটু বলতে পারেন।
খরচা খুবই কম, পার হেড চল্লিশ টাকা করে এরকম খাওয়ানোর জন্য, আর বাচ্চার জন্য একশো এক টাকা।
একশো এক টাকা মাত্র।
হ্যাঁ।
তাহলে এখানে শ্রীকৃষ্ণের কাছে এসে পর অন্নপ্রাশন্ন হলো, এটাও দেখে খুব ভালো লাগবে।
যেন মানব।
যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে আমরা সেদিকে যাচ্ছি। সকল ভক্তবৃন্দ এখানে প্রসাদ খাচ্ছেন। আজ ভক্তদের জন্য কি কি নিবেদন করা হয়েছে?
কুমড়ো শুক্তো, পোস্ত আর ডাল, চাটনি, পায়েস, পায়েস, চিড়ের পিঠা।
বাহ, তাহলে চল্লিশ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন ভগবানের প্রসাদ। আমরা এবার অন্নপ্রসাদ খেতে বসেছি, আমি এবং দেবাশিস এবং সমস্ত এখানে যতজন আছেন তীর্থযাত্রীরা। খুবই সুস্বাদু, খুবই সুন্দর। এই যে মন্দির তৈরি হয়েছে, এর যে শিলা পাওয়া গেছে, সে সামনে এক পুকুর আছে, সেই পুকুর খনন করে ওই শিলা উদ্ধার করে সেখানে এখানে আপনার মন্দির তৈরি হয়েছে। আমরা সেই পুকুরের কাছে যাব, এই রাস্তা দিয়ে যেতে হবে। সামনে গিয়ে পুকুর আমরা দেখতে পাবো। যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে সামনে মাঠ আছে, এই মাঠে আপনারা গাড়ি রাখতে পারবেন, তার জন্য কোনো শুল্ক নেওয়া হবে না। আপনারা আপনারা অনায়াসে এখানে গাড়ি রাখতে পারবেন এবং ভগবানের দর্শন করতে পারবেন। আপনারা যতক্ষণ ইচ্ছা এখানে থাকতে পারবেন। হুম, এবং আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি।
যদি এখানে কেউ রাত্রি নিবাস করতে চায় তাহলে সেক্ষেত্রে এখানে রাত্রি নিবাসের জন্য ব্যবস্থা করা আছে। প্রত্যেক দিন যদি আপনি রাত এবং দিন মানে চব্বিশ ঘন্টা এখানে থাকতে চান তাহলে এখানে নেওয়া হয় আপনার দেড়শো টাকা করে। এবং যদি আপনি ধরুন সকালে এসছেন, বিকেলে চলে যাবেন, তাও রুম নিতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে আপনার কাছে নেওয়া হবে মাত্র একশো টাকা করে। আমি দেখাচ্ছি, এটা সিঁড়ি, ওপরেও আছে, আমি যাচ্ছি। আপনারা চাইলে এখানে বিশ্রাম নিতে পারেন, রুম নিতে পারেন। আমি সজল, আর আপনারা দেখছেন Travel with Sajal. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং তার ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলুন দেখা হবে নতুন ভিডিওতে, আবার নতুন কোনো গন্তব্যে।